সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার সাদুজ্জামানের পুকুরে। তো এই পুকুরে মোটামুটি মাছ রয়েছে কাঠটেংরা, তারপরে হচ্ছে মনাসিক্স আর বাংলা মাছ। তো বন্ধুরা, এই মাছের আমরা কিন্তু গ্রোথ এর আগেও দেখাইছি আপনাদেরকে। তো আজকে চুন দেওয়া হচ্ছে। তো অনেকেই মনে করেন যে চুন কেন দিব, কী জন্য দিব, সেই চুনের কার্যকারিতা আমি আজকে তুলে ধরব। তো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবেন, সেটি হচ্ছে যে সমুদ্রে কিন্তু কোনো ঔষধ দেওয়া হয় না বা কোনো চুন দেওয়া হয় না। আবার আমরা যে লবণ প্রয়োগ করি সেই লবণও দেওয়া হয় না, কিন্তু তারপরেও মাছগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে। এর কারণ হচ্ছে সমুদ্রে পর্যাপ্ত পরিমাণে লবণ রয়েছে এবং চুন রয়েছে, যার জন্যই মাছগুলো ভালো থাকে। তো আমরা যখন চাষা চাষাবাদের আওতায় কোনো পুকুর আনবো, সেখানে অবশ্যই চুন প্রয়োগ করব। তো চুন প্রয়োগ করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মকানুনগুলো মেনটেন না করলে আপনি ভুল করবেন। তো অনেকেই ডাস্ট চুন ব্যবহার করেন। তো আমরা দেখছি যে ডাস্ট চুন পানিতে গলার পরে কোনো প্রকার গরম হয় না এবং হাতের সাথে যে একটা ক্যালসিয়াম লেগে থাকা সেটাও কিন্তু লেগে থাকে না বা লেগে যায় না। তো এই জন্যে পাথরের চুন ব্যবহার করা খুবই উত্তম। তো আমি বলি আপনারা কোন ধরনের চুন ব্যবহার করবেন, পাথরের চুন। তো পাথরের চুন আপনারা অবশ্যই পুকুরে প্রতি মাসে আট কেজি করে প্রয়োগ করবেন। আট কেজি প্রয়োগ করলে দেখবেন যে ওর ভিতরে অনেক খোয়ার মতো, আকুড়ির মতো থাকবে, এইগুলো প্রয়োগ করা যাবে না। এইগুলো আপনাদেরকে অবশ্যই ছাঁকিয়ে নিতে হবে, ছাঁকিয়ে নিয়ে তারপরে প্রয়োগ করতে হবে। এখন আসি চুন আপনারা কতদিন পর পর দিবেন। বন্ধুরা, চুন যদি আপনি বিশ দিন পর পর দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি বিশ দিন পর পর না পারেন, অন্তত এক মাস পর পর চুন প্রয়োগ করবেন। আর এক মাস পর পর চুন, পাথরের চুন। তো বন্ধুরা তো বন্ধুরা পাথরের চুন ব্যবহার করলে যে উপকারটি হয় সেটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। পাথরের চুন প্রয়োগ করার ফলে মাছের যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, আমরা অনেকেই বুঝি না ক্যালসিয়াম খাওয়াই ভালো, যারা খাওয়াতে পারেন, যাদের সামর্থ্য রয়েছে তাদের জন্য ভালো। আর যারা খাওয়াতে পারেন না, এই চুন থেকেই কিন্তু মাছ অলরেডি ক্যালসিয়াম শোষণ করে নেয়। অর্থাৎ চুনের মধ্যে যে প্রাকৃতিক ক্যালসিয়াম রয়েছে আল্লাহ প্রদত্ত, এই ক্যালসিয়ামটাই কিন্তু মাছের শরীরে অটোমেটিকলি লেগে যায় পানির সাথে মিশ্রিত হয়ে, ফলে মাছের কোনো সমস্যা থাকে না। এছাড়াও চুন প্রয়োগ করলে পানির বিশুদ্ধতা অর্জন হয়, অর্থাৎ পানি পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সুন্দর হয়, পানিতে কোনো রোগবালাই থাকে না। এরপরে আপনারা চুন দিলে দেখবেন যে পুকুরের একটা সুন্দর, পানির একটা সুন্দর কালার আসছে, এটা কিন্তু চুন প্রয়োগের মাধ্যমেই হয়ে যায়। তো এখন অনেকেরই প্রশ্ন থাকে যে এত কিছু হয় তারপরে আমরা কেন মেডিসিন ব্যবহার করি? বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখবেন, বাণিজ্যিক চাষে অবশ্যই আপনাকে চুন প্রয়োগ করতে হবে, এর মধ্যে কোনো ভুল নাই। নিয়মিতভাবে লবণ, তারপরে কিছু সার রয়েছে, সেইগুলো আমার ইউটিউব চ্যানেলের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে শিখে আসবেন। লবণ, চুন এবং অন্যান্য মেডিসিন আপনাকে অবশ্যই দিতে হবে। কেন দিতে হবে? বাণিজ্য, যেহেতু বাণিজ্যিক চাষ, বাণিজ্যিক চাষে আপনাকে এগুলো প্রয়োগ করা খুবই জরুরি। আর যদি বাণিজ্যিক না হতো কোনো কিছুই প্রয়োজন হতো না। যেমন আমাদের বাপ দাদারা পুকুরে মাছ ছেড়ে দিয়ে আত্মীয় স্বজন আসলে সেই মাছ ধরে খেত, এখানে কোনো মেডিসিন প্রয়োগের কোনো প্রশ্ন আসতো না। আবার এইরকম একটা পুকুর থেকে যে একটা পরিবার চলবে এইরকম চিন্তা ভাবনাও কিন্তু কারো ছিল না। এখন দেখেন এক বিঘা জলাশয় হলে একটা পরিবার চলে, সই ছন্দে একটা পরিবার চলে। সে যদি চাষ করতে নাও পারে তাহলে তারপরে বছরে পঞ্চাশ হাজার টাকা পায়। তো বন্ধুরা, যেহেতু বাণিজ্যিক চাষ, সেহেতু আপনাদেরকে নিয়মকানুন মেনে অবশ্যই চলতে হবে। আর আপনারা মাছ চাষ করতে চাইলে দক্ষভাবে এবং সঠিকভাবে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে চ্যানেলের, সেই ভিডিওগুলো দেখে মাছ চাষ শিখতে পারবেন। তাছাড়া এই চ্যানেলে নিয়মিতভাবে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া হয়, সেইগুলো দেখে আপনারা বিনোদনও উপভোগ করতে পারবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অনেকেই আছেন যে চ্যানেল সাবস্ক্রাইব করেন, পরে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নেন। আবার অনেকেই রয়েছেন যে সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিওই দেখে যান। আবার অনেকেই রয়েছেন যে সামান্য ভিডিও দেখেন। আসলে সামান্য পরিমাণ দেখলে কিছু বুঝবেন না, পুরোটাই দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।